এবং আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। তো আমরা হচ্ছে আপনাদেরকে এই জমজমগুলো দিয়ে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ খুচরা প্রাইস এবং এটা হোলসেল প্রাইসটা হচ্ছে আপনার আরও কম হবে। আমরা ফার্স্টে আপনাদেরকে জমজম দেখাই, কিছু জমজম কিছু দেখাই, তারপরে হচ্ছে আপনাদেরকে রেডিমেড থেকে শুরু করে মাশাল থেকে শুরু করে সব ধরনের কালেকশনগুলো দেখিয়ে দিব। সবাই লাইভে জয়েন হয়ে যায়, লাইভগুলো শেয়ার করে দেয়। আজকে সোমবার, কালকে মঙ্গলবার। আপনারা কেউ ভাববেন না যে Pathan Bazar মঙ্গলবার নিউ মার্কেট জোনটা বন্ধ থাকে, Pathan Bazar বন্ধ রয়েছে। আমাদের কালকে মঙ্গলবার কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চে সম্পূর্ণভাবে ওপেন আছে। সবাইকে বলবো welcome, আপনারা চলে আসুন, এসে পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। দেখেন এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার জমজম সুইস লোন, একেবারে আপডেট ডিজাইনটা, আপডেট কালেকশন যেটা, সেটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর যার যেটা লাগবে আপনারা জাস্ট লাইভের মধ্যেই স্ক্রিনশটটা স্ক্রিনশটটা নিয়ে ইনবক্সকে পাঠিয়ে দিবেন। প্রাইস সাতশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস, এটা আপনার হোলসেল প্রাইসটা হচ্ছে আপনার আরও বেশি কম হবে। আপনি চাইলে আমাদের রেটেও প্রোডাক্ট সেল করতে পারবেন। তো সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করে দিন, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। Main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। দেখেন এই যে এটা হচ্ছে আপনার পার্পল কালারটা, এটার মধ্যে মোট চারটা কালার হবে এবং চারটা কালারই সুন্দর। কয়টা কালার আছে? তিনটা না? চারটা কালার ছিল, এখন তিনটা কালার আপনারা পাবেন এবং তিনটা কালারই অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন এই যে কালারটা দেখেন, অনেক অনেক বেশি আনকমন কিন্তু প্রত্যেকটা কালার যেটা দেখবেন সেটা ভালো লাগবে। অনলি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আমরা মিস করবো না কেউ, যেটা নিতে চাই দ্রুত নিয়ে নিই, যেটা নিতে চাই দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নিই, কারণ এগুলো থাকবে না ভাই, আমরা এগুলো আপনাদেরকে দিতে পারবো না। এগুলো যে প্রাইজে দিচ্ছি এগুলো পাবেন আপনারা কোথাও। দেখেন এটা হচ্ছে গ্রিন কালারটা, এটা হচ্ছে গ্রিন কালারটা। দেখেন কালারগুলো দেখেন, অসাধারণ সুন্দর, অসাধারণ beautiful. Thank you so much, best, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং আমাদের মেইন ব্রাঞ্চে যারা আসতে চান আপনারা দ্রুত চলে আসুন। আমাদের শোরুমগুলো সম্পূর্ণভাবে ওপেন আছে, আমাদের শোরুমটা সম্পূর্ণভাবে ওপেন আছে। আপনি যে কোনো সময় যে কোনোভাবে এসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটাই আমরা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। দেখেন এই যে এটা হচ্ছে জমজমের আরেকটি কালেকশন। এটার পর একটা মাশাল দেখায়, ঠিক আছে, মিলাই দেখায় যাতে বুঝতে পারে আপনারা। আসলে এগুলোর যে ফেব্রিক্সটা, মাশালের ফেব্রিক্সটা সেম, আমাদের কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেসটাই আমরা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেসটাই আমরা আপনাদেরকে দিব। এবং Pathan Bazar থেকে যারা প্রোডাক্ট নিচ্ছেন বা নিয়েছেন সবাই জানেন যে আসলে আমাদের প্রোডাক্ট এবং প্রোডাক্টের কোয়ালিটি কেমন। এই যে দেখেন তো, এটা কালারটা একটু দেখাই, একেবারে নতুন ডিজাইন এবং এটার যে ওড়নার কাজটা আছে ভাই, ওড়নাটার কাজ দেখলেই তো মনটা ভরে যায় যে এরকম কাজ দিয়ে এরকম ড্রেস কেউ কি দিবে? এক হাজার দুশো টাকায় কেউ দিবে না।
কোনো পাগল আছে যে এরকম ড্রেস এতটা কম প্রাইসে দেওয়ার? কেউ দিবে না, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। এবং ফুল বডিতে কিন্তু কাজ করা, ফুল বডিতে, ফুল বডিতে কাজ, হ্যাঁ ফুল বডিতে কাজ। প্রাইস মাত্র হচ্ছে আপনার এক হাজার দুইশো। আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আসতে চান আমাদের মেইন ব্রাঞ্চ আপনারা সরাসরি চলে আসবেন। এবং এগুলো যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এই যে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার এবং অনেকগুলো ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই রে ভাই, প্রত্যেকটা ড্রেস, এটার ফেব্রিক্সটা আমি জাস্ট একটু বলবো, এগুলোর ফেব্রিক্সটা আপনারা হাত দিয়ে ধরুন, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে না আসলে কি ফেব্রিক্সের প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়েছি। তো ফেব্রিক্সটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং দেখেন তো যে আপডেট ডিজাইনের যে আপনার আমাদের জমজমগুলো একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজের প্রত্যেকটি ড্রেস। সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কালারটা দেখেন, একটু ওদিকে যাও হালকা, দেখেন মাশাআল্লাহ কালারটা এত সুন্দর, এত সুন্দর। দেখেন জাস্ট একটা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে পেয়ে যাবেন। বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলার পর্যায়ে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। যার যেটা লাগে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। আমাদের চট্টগ্রাম, আমাদের চট্টগ্রাম সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, আমাদের রাজশাহী, রাজশাহী থিমল প্লাজা, আমাদের সিলেট নেহার মার্কেটের অপোজিটে অ্যালার্ম শোরুমের চারতলায়, আমাদের হচ্ছে আপনার বগুড়া যেটা হচ্ছে রানার্স প্লাজা, রানার্স প্লাজার হচ্ছে দ্বিতীয় তলায়, আমাদের হচ্ছে রংপুর, আমাদের হচ্ছে আপনার ময়মনসিংহ, আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ, আমাদের হচ্ছে আপনার খুলনা। আলহামদুলিল্লাহ। দেখেন যেই কোনোভাবে আপনি চাইলে যেই কোনোভাবে নিতে পারবেন আমাদের থেকে এই চমৎকার চমৎকার ড্রেসগুলো, এই চমৎকার চমৎকার ড্রেসগুলো যেই কোনোভাবে। শুধু এটা না, আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে। আপনি চাইলে আমাদের শপে এসে এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখে, একটু নিচে নামাও, প্রত্যেকটা ড্রেস দেখে তারপরে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত লম্বা, পাঁচ হাত লম্বার একটি ওড়না, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একেবারেই সুপার ডিসকাউন্টে এই প্রত্যেকটা ড্রেস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস তো মিস করা যাবে না। যে যে কালারটা দরকার, যে যে ডিজাইনটা দরকার, সরাসরি এসে অর্ডার করে ফেলুন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা পারচেস করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা পার পিস পড়তেছে। আর হোলসেল প্রাইসে তো অবশ্যই আলাদা হবে, আপনি চাইলে হোলসেল প্রাইসে আমাদের থেকে নিয়ে আমাদের রেটও সেল করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা দেখছেন ভাই, পুরো আগুন, মানে আগুন জ্বলতেছে কালারের মধ্যে, পুরো আগুন জ্বলতেছে কালারের মধ্যে।
এই যে দেখেন, সবাই একটু লাইভে জয়েন হবো। আসলে লাইভে রিস্ক কিন্তু খুবই খারাপ, মানে আমরা সবাই একটু লাইভে শেয়ার করে দেই, কমেন্টস করে দেই, তাহলে সবাই দেখতে পারবে, সবাই জানতে পারবে যে আসলে আমাদের কাছে কি প্রোডাক্ট রয়েছে। আপনার একটা শেয়ারে আপনার যে বন্ধু বান্ধব আছে, আপনার যে ভাই ব্রাদার আছে, আপনার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে, সবাই কিন্তু দেখতে পারবে। তো সবাইকে আমরা সুযোগ করে দেবো সবাইকে। এবং দেখেন এগুলো কিন্তু মার্কেটের সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট, সব থেকে কম প্রাইজে Pathan Bazar দিচ্ছে, কারণ এগুলো আপনার হাজারের আশেপাশে কেউ দিচ্ছে না, আমরা দিচ্ছি এক হাজার দুশো টাকায়। কারণ এগুলো কেউ দিবে না এতটা কম প্রাইজ, এগুলো কেউ দিবে না ভাই, একমাত্র আমাদের কাছে আপনারা পাচ্ছেন এতটা কম প্রাইজে। মাশাআল্লাহ, জাস্ট কালারটা একটু দেখুন, ডিজাইনটা একটু দেখুন, জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যারা আসতে চান সরাসরি চলে আসুন আপনার প্রিয় Pathan Bazar-এ। আপনারা না আসলে আসলে বোঝা যাবে না আসলে এখানে কি ধরনের কালেকশন আপনারা পেতে যাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটার কাজ, ওড়নাটার কোয়ালিটি, ওড়নাটার ফেব্রিক্স, ফিনিশিং জাস্ট অসাধারণ, জাস্ট কি জাস্ট অসাধারণ।
অসাধারণ।
সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন। মাশাল মাত্র এক হাজার দুইশো টাকা। মাশাল কত টাকা? অনলি এক হাজার দুশো টাকা।
দুইশো টাকা।
যার যা লাগবে জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের চট্টগ্রাম থেকে শুরু করে যে কোনো ব্রাঞ্চে যেতে পারেন। আমাদের চট্টগ্রাম যে শোরুমটা আছে সত্তর Haji mansion, Telibazar main road, Chattogram. আমাদের আমাদের হচ্ছে main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। আমাদের মেইন ব্রাঞ্চ চলে আসুন। আমাদের আমাদের হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর, বাংলাদেশ মেডিকেলের পাশেই ছত্রিশ নম্বর হাউস, মনোরা মেনশন, লিফটের পাঁচ, লিফটের চার। আমাদের হচ্ছে আপনার গুলশান পুলিশ প্লাজা, তৃতীয় তলা, তিনশো উনআশি আশি নম্বর শোরুমটা হচ্ছে আমাদের। Savar bus stand, R S tower নিচতলায় সম্পূর্ণ শোরুমটা হচ্ছে আমাদের, আপনারা চলে যাবেন। এবং আমাদের মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয় তলায় Pathan Bazar আমাদের। আমাদের হচ্ছে আপনার ময়মনসিংহ গাঙ্গিনার পার্ক কাজী টাওয়ারের হচ্ছে তৃতীয় তলায় শোরুমটা হচ্ছে আমাদের। আমাদের হচ্ছে আপনার বগুড়াতে, বগুড়াতে রানার্স প্লাজার দ্বিতীয় তলায়, রাজশাহীতে থিমল প্লাজা। আমি বলবো যে যাবেন, প্রত্যেকটা শোরুমে ভিজিট করুন, অবশ্যই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটাই পাবেন। চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস দেখান, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস নাই ভাইজান, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস এখন আপাতত নেই। এই যে দেখেন আরেকটা কালার, এটা পানি খাওয়া না,
শেষ।
দেখেন
এই চলো ভাই।
এটা হচ্ছে জমজম সুইস লোন, অনলি প্রাইস।